আচ্ছা, আমরা কি মনে করি নিজেদেরকে অনেক বড় মনে করি, তাই না? আসলে বড় মনে করার কোনো কিছু নাই। দেখবেন যে আমরা যা ভাবি, যা কল্পনা করি অতটা ছোট এবং হচ্ছে বড় হতে পারে। কিংবা হচ্ছে আমরা যখন বাইরে যাওয়ার জন্য ট্রাই করতেছি, দেখবেন যে ফাইল হয় না, অনেক সময় হয় না। কেন হয় না? কারণ আছে। কারণ হচ্ছে আল্লাহ তাআলা চাচ্ছে না ভাই তুমি মানে এখন যাও, তুমি প্রিপেয়ার্ড না। সব কিছুর একটা প্রিপেয়ার্ড লাগে। এটা কিন্তু আমি অনেক আগেই বুঝছিলাম যে সব কিছুর একটা প্রিপেয়ার্ড লাগে, ঠিক আছে? যখন তুমি প্রিপেয়ার হইবা তখন তুমি নিজের থেকে তুমি হান্ড্রেড পারসেন্ট তখন তোমার দেখবা যে হইছে না, তারপরে তোমার অবাক করা। আর এখানে সবচেয়ে বড় এবং হচ্ছে সবচেয়ে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগে যে আল্লাহ তাআলা কইছিলেন যে যখন তোমাকে দেওয়া হইব এবং হচ্ছে এগুলো কিন্তু নিয়ামত মানে ফুরানো যাবে না, ঠিক আছে? তুমি অবাক হয়ে যাবা, আসলে অবাক ভাই, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যারই দেন নাকি অবাক হয়ে যায়, কিন্তু তুমি সারভাইভ করতে হবে। এই না যে তোমাকে মানে এমন একটা জিনিস দিয়ে দিল যে তুমি সারভাইভ করে নিজেকে টিকাইতে পারো না, এটা হলে তো ভাই হবে না, ঠিক আছে? আমাদেরকে বুঝতে হবে আমরা আসলে আল্লাহ তাআলা মানে কোন সময় আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে প্রিপেয়ার করে রাখেন এবং কোন সময় আমাদেরকে আল্লাহ তাআলা ভালো একটা চান্স দেন এবং হচ্ছে কোন সময় আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কিছু করার এবং হচ্ছে আমাদের রাস্তা একদম সুন্দর করে দেন, এটা আমাদেরকে বুঝতে হবে। এটা আমাদেরকে বুঝতে যে যেদিন থেকে বুঝবেন সেদিন থেকে দেখবেন যে আপনার রাস্তা কিন্তু সহজ। শুনেন, এমনও হতে পারে যে আপনি মনে করছেন যে এটা বেটার, আমি ফিল করতে পারছি, আপনি মনে করছেন যে এটা বেটার, কিন্তু আসলে এটা হয় নাই, যার কারণে আমি দেখলাম যে না, এটা আমার জন্য বেটার না, আল্লাহ তাআলা কিন্তু সরিয়ে নিন, কারণ আপনাকে আরও বেটার দেবে। আপনি যেটা বেটার ভাবছিলেন এটা আরও বেটার দেবে। যেমন হচ্ছে আপনি যদি একটা রোবট চেষ্টা করেন তাহলে তার কি ফাংশন কিংবা তার কি বেটার হবে এটা কিন্তু সে চুজ করতে পারবে, ঠিক আছে? এখন সে চুজ করলো, দেখলো যে মানে এটা তার জন্য বেটার হয়, ঠিক আছে? সে নর্মাল একটা অ্যালগোরিদম নিল, এটা তার জন্য বেটার হয়, ঠিক আছে? কিন্তু যে ফাংশনটা তৈরি করছে যে ক্রিয়েটর, সে কিন্তু অন্য চিন্তা করতেছে যে এটা যদি সে নাগা তাহলে সে অপশন কমে যায় এবং হচ্ছে সে ঘুরিয়ে পিছিয়ে আবার মনে করছে অন্য রাস্তা চলে যাবে। তার জন্য সামনে একটা রাস্তা আছে, এই লাইনে গেলে প্রথম অবস্থায় যদি কোনো কষ্ট হয় তারপরে তার জন্য খুব সুন্দর একটা রাস্তা তৈরি হইতেছে। তো আমি একটা জিনিস সবসময় ভাবি যে আল্লাহ তাআলা আমাদের যা কিছু করেন, ভাগ্যর মধ্যে যা কিছু আছে, হয়তো আল্লাহ তাআলা হয়তো না হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাআলা ভালো কিছু করেন। যদি ভালো কিছু করে থাকেন তাহলে আমরা কেন মানি না? আসলে আমরা আল্লাহ তাআলার উপর আমরা ভরসা করি না। আমরা যতই মানি যে ভরসা, ভরসা এক জিনিস যে ওকে আল্লাহ তাআলা যা কিছু করেন ভালোর জন্য করেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকা হচ্ছে অন্য লেভেলের ভাই। আপনি যেদিন থেকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন সেদিন থেকে মনে করেন যে আপনি আল্লাহ তাআলা যাই হোক না কেন আপনি স্বীকার করে নেবেন যে এটা আসলে ঠিক আছে, এটা আসলে ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। তখন আপনার পেইন, ডিপ্রেশন, টেনশন ইত্যাদি এইসব কোনো কিছু মানে দেখার বিষয় না। এখন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার লাগবে, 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 লাগবেই, ঠিক আছে। আপনি যখন মনে করবেন যে আমি আল্লাহ তাআলা যা করছে ভালোর জন্য করছে, এত এনাফ, এটাই ভালো, এটা খারাপ হোক ভালো হোক যাই হোক না, দুই চোখ বইরা বলবেন যে এটাই বেটার, এটাই ভালো, ঠিক আছে। আল্লাহ তাআলা আসলে ভালোর জন্যই মানুষদেরকে অনেক কিছু করেন, এইটাই বেটার ভাই।